আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ ফ্যামিলি ফ্যান্টাসি রোমান্টিক মুভির গল্প, যার নাম হল নিগ্রানেসি হাডানকা। ইউরোপের লোককাহিনীর উপর নির্মিত এই মুভিটি ফ্যান্টাসি আর রোমান্সে ভরপুর, যেটা দেখতে দেখতে আপনিও অনেক আনন্দ উপভোগ করবেন। আর এই গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত এমন এমন কিছু ঘটবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। সুতরাং বুঝতেই পারছেন এই মুভির গল্পটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। আশা করছি এই মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পটি শুরু হয় জার্মানির একটি ছোট্ট গ্রামকে দেখিয়ে। এখানে মার্টিন নামের একজন চাকর মাঠে গম কাটছে। সেখানে তার সাথে আরও অনেকেও কাজ করছে, আর মার্টিনের মালিক ক্রালও সেখানে উপস্থিত ছিল। তখন সেখানে মার্টিনের মালিকের মেয়ে লিজা মার্টিনের জন্য পানি নিয়ে আসে। তখন মাঠের পাশ দিয়ে ঘোড়ার গাড়িতে করে জেনারেল ও তার ছেলে অ্যান্থনি যাচ্ছিল। জেনারেল ক্রালকে ডেকে বলে, আমি শহরে যাচ্ছি, যদি শহরে তোমার কোনো কাজ থাকে তুমি আমার সঙ্গে যেতে পারো। ক্রাল বলে, না, শহরে আমার কোনো কাজ নেই। তখন জেনারেলের ছেলে অ্যান্থনি লিজাকে বলে, তোমার কোনো কিছুর প্রয়োজন হলে বলতে পারো, আমি নিয়ে আসব। কিন্তু লিজা তাকে একদমই পছন্দ করে না। তাই লিজা বলে, আমার কোনো কিছুর প্রয়োজন নেই। এটা শুনে জেনারেল শহরের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে মার্টিন লিজার দেওয়া পানি পান করছিল। তখন মার্টিন দেখতে পায় একটি বাজ পাখি একটি ছোট্ট কবুতরের উপর হামলা করেছে। তাই মার্টিন কবুতরটিকে বাঁচানোর জন্য দৌড়ে তার কাছে যায়। মার্টিন বাজ পাখিটিকে তাড়িয়ে দিয়ে ছোট্ট কবুতরটির জীবন বাঁচায় এবং কবুতরটিকে একটি গাছের ডালে রেখে দেয়। এসব কিছু লিজার বাবা ক্রাল দাঁড়িয়ে দেখে আর মার্টিনকে বলে, আমি তোমাকে আমার কাজ করার জন্য রেখেছি, এসব ফালতু কাজ করার জন্য নয়। এখানে আমরা বুঝতে পারি মার্টিন গরিব হলেও সে একজন ভালো মনের মানুষ। এরপর মার্টিন যখন তার মালিক ক্রালের ঘোড়াকে গোসল করার জন্য নদীতে নিয়ে আসে, তখন লিজা সেখানে মার্টিনের সাথে দেখা করতে আসে। এখানে আমরা বুঝতে পারি তারা দুজনে একে অপরকে খুবই ভালোবাসে, কিন্তু এই বিষয়টি ক্রাল ভালোভাবে জানত না। তখন মার্টিনের কাছে সেই কবুতরটি আসে, যে কবুতরটির জীবন মার্টিন বাঁচিয়েছিল। সেই কবুতরটি তাদের দুজনকে দুটি স্ট্রবেরি খেতে দেয়, যেটার মাধ্যমে কবুতরটি তাদেরকে বরদান দেয়। তারা যদি কোনো বিপদে পড়ে তাহলে তারা পশু পাখিদের কথা বুঝতে পারবে আর তাদের সাথে কথা বলতে পারবে। সেই স্ট্রবেরি দুটি খাওয়ার পর তারা কবুতরটির কথা বুঝতে পারছিল। এটাতে তারা অবাক হয়ে যায়। কবুতরটি বলে, তুমি আমার জীবন বাঁচিয়েছ, এটা তার পুরস্কার। মার্টিন এবং লিজা একে অপরের সাথে সময় কাটাচ্ছিল। এরপর যখন মার্টিন এবং লিজা বাসায় ফিরে আসে, তখন ক্রাল মার্টিনকে দেখে বলে, এত সময় ধরে তুমি কোথায় ছিলে? এতক্ষণে তোমার ঘোড়াটাকে আস্থা বলে বেঁধে বাকি কাজগুলো করার কথা ছিল। ক্রাল মার্টিনের সাথে খুব খারাপ ব্যবহার করছে দেখে শেষমেশ লিজা তার বাবাকে সত্যটা বলে দেয়। তখন লিজা তার বাবাকে বলে, বাবা, তুমি মার্টিনকে বকছ কেন?
আমরা দুজন দুজনকে ভালোবাসি। সে খুব শীঘ্রই তোমার জামাই হতে চলেছে। এটা শুনতে ক্রাল আরও অনেক বেশি রেগে যায়। সে তার মেয়েকে বলে, তোমার স্বামী হবে জেনারেলের ছেলে অ্যান্থনি, কোনো কাঙ্গাল চাকর নয়। এরপর রাগান্বিত ক্রাল মার্টিনকে বলে, তোমার এত সাহস হলো কোথা থেকে আমার মেয়েকে ভালোবাসার? তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও। লিজার বাবার এমন সিদ্ধান্তে লিজা দুঃখী হয়ে পড়ে আর তার বাবাকে বলে সে এখন কোথায় যাবে। ক্রাল বলে সে কোথায় যাবে সেটা তার ব্যাপার। কিছুদিনের মধ্যে জেনারেল তার ছেলে আর তোমার বিয়ের দিন তারিখ ঠিক করার জন্য এখানে আসবে। আমি চাই না তারা এসে এখানে এই ভিখারিকে দেখুক। এসব শুনে দুঃখী মার্টিন ক্রালকে বলে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমি অবশ্যই ফিরে আসব, আর তখন আপনি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেবেন। লিজা মার্টিনকে থামানোর চেষ্টা করে। তখন মার্টিন বলে, তুমি কান্না করো না, আমি অবশ্যই তোমাকে ফিরিয়ে নিতে আসব। এটা বলে সে চলে যায়। এরপর মার্টিন জঙ্গল পার করে এক রাস্তার কাছে চলে আসে। সেই সময় সেই রাস্তা দিয়ে একটি ঘোড়ার গাড়ি যাচ্ছিল। সে লুকিয়ে সেই ঘোড়ার গাড়ির পিছনে উঠে বসে পড়ে। ঘোড়ার গাড়ির ভিতরে একটি ছোট রাজ্যের রাজা ও তার মন্ত্রী ছিল। মন্ত্রী রাজাকে বলছে, আমরা যে রাজার রাজ্যে যাচ্ছি সে রাজার মেয়ে ঘোষণা করেছে যে তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারবে সে তাকে বিয়ে করবে এবং সে অর্ধেক রাজ্য পাবে। পিছনে বসে থাকা মার্টিন সব শুনছিল। এটা শুনে মার্টিনের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। সে মনে মনে ভাবছিল, যদি আমি রাজকুমারীর তিনটি ধাঁধার উত্তর দিতে পারি তাহলে আমি অনেক টাকা পয়সা পেয়ে যাব, আর খুব সহজেই আমি লিজাকেও বিয়ে করতে পারব। কিছু সময় পর তারা রাজার রাজপ্রাসাদে চলে আসে। সেখানে অনেকেই এসেছে রাজকুমারীর ধাঁধার উত্তর দেওয়ার জন্য। মার্টিনও তাদের সাথে লাইনে যোগ দেয়। ঠিক তখনই প্রাসাদের ভেতর থেকে একজন তার নিজের কান চেপে ধরে চিল্লাতে চিল্লাতে আসছে আর বলছে, রাজকুমারী আমার কান কেটে দিয়েছে। তখন রাজার উপদেষ্টা প্রতিযোগিতার নিয়ম জানানোর জন্য প্রাসাদের বারান্দায় এসে প্রতিযোগীদের উদ্দেশ্যে বলে, যে রাজকুমারীর ধাঁধার উত্তর দিতে পারবে না তার কান কেটে নেওয়া হবে, আর যে তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারবে না তার নাক কেটে নেওয়া হবে। এটা শুনে সেখানে অংশগ্রহণ করা সকল প্রতিযোগী ভয়ে পালিয়ে যায়, কিন্তু মার্টিন সেখানে থেকে যায়। সে সেখানেই দাঁড়িয়ে থাকে। তখন রাজকুমারী জেসিকা তার সাথীদের নিয়ে হাসতে হাসতে সেখানে আসে আর মার্টিনকে বলে, তোমার ভয় লাগছে না? কে তুমি? মার্টিন নাম জানিয়ে বলে, আমি অনাথ এবং বেকার, কিন্তু আমি আপনার সকল ধাঁধার উত্তর দেওয়ার চেষ্টা করব। রাজকুমারী জেসিকা তার আত্মবিশ্বাস দেখে রাজকুমারী প্রাসাদের প্রধান রক্ষী অ্যান্ড্রুকে বলে, মার্টিনকে বাগানে নিয়ে আসো। বাগানে রাজকুমারী জেসিকার সাথে তার আন্টি ড্যামি ও রাজার উপদেষ্টাও থাকে, আর তারা দুজনে ছিল খুব লোভী আর প্রতারক। তারা সব সময় একটা ধান্দায় থাকত।
কিভাবে রাজকোষ থেকে ধন সম্পদ অর্জন করা যায়। এখন রাজকুমারী জেসিকা মার্টিনকে প্রথম ধাঁধাটি জিজ্ঞেস করে, বলো সে কে যে রাজ্যের সকল বড় বড় লোকদের আদেশ দেয়? মার্টিন কিছুক্ষণ ভাবে আর আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়, রাজ্যের সকল বড় বড় আদেশ গাধা এবং হাঁসের মাধ্যমে দেওয়া হয়। এটা শুনে রাজকুমারী জেসিকা ও সেখানে উপস্থিত সকলেই অবাক হয়ে যায়। মার্টিন তার বক্তব্য ব্যাখ্যা করে বলে, রাজ্যের যত সমস্ত আদেশ দেওয়া হয় সেগুলো গাধার চামড়ায় লেখা হয়, আর তা লেখার জন্য হাঁসের পালক ব্যবহার করা হয়। এটা শুনে রাজকুমারী জেসিকা হেসে বলে, তুমি সঠিক উত্তর দিয়েছ। তখন মার্টিন বলে, আমিও একটি ধাঁধা জিজ্ঞেস করতে চাই, যদি আপনি উত্তর দিতে না পারেন তাহলে আপনাকে আমাকে একটা চুমু দিতে হবে। এটা শুনে উপদেষ্টা বলে, তোমার এত সাহস হয় কিভাবে? কিন্তু রাজকুমারী জেসিকা তাকে থামিয়ে বলে, ঠিক আছে, আমি রাজি। মার্টিন বলে, কি খেলে মন ভরে কিন্তু পেট ভরে না? রাজকুমারী সহ সবাই উত্তর খোঁজার চেষ্টা করে, কিন্তু তারা উত্তর দিতে পারে না। তখন মার্টিন বলে, চুমু। শর্ত অনুযায়ী রাজকুমারী যখন মার্টিনকে কিস করার জন্য এগিয়ে যাচ্ছিল, তখন তার আন্টি ড্যামি তাকে থামিয়ে বলে, এই সাধারণ ভিখারির এতটা যোগ্যতা হয়নি যে আপনি তাকে কিস করবেন। কিন্তু শর্ত অনুযায়ী রাজকুমারী মার্টিনকে চুমু দেয়। এরপর রাজকুমারী সেনাপ্রধান অ্যান্ড্রুকে বলে, আজ তাকে তোমার সাথে প্রাসাদেই রাখো, কাল আমি তাকে দ্বিতীয় ধাঁধাটি জিজ্ঞেস করব। অ্যান্ড্রু মার্টিনকে তার সাথে নিয়ে যায়। রাত্রে প্রাসাদের ছাদে অ্যান্ড্রু আর মার্টিন যখন একে অপরের সাথে কথা বলছিল, তখন তাদের কথোপকথনের এক পর্যায়ে অ্যান্ড্রু বলে, আমি রাজকুমারী জেসিকাকে ভালোবাসি, কিন্তু আমার এতটা সাহস এখনও হয়নি যে আমি তাকে আমার ভালোবাসার কথা বলবো। মার্টিন তার অনুভূতি বুঝতে পেরে বলে, আমি এখানে অন্য সবার মতো রাজকুমারীকে বিয়ে করার চিন্তাভাবনা নিয়ে আসিনি। আমিও লিজা নামের একটি মেয়েকে অনেক ভালোবাসি, আর তার বাবা অনেক যৌতুক চাই। এজন্যই আমি এখানে এসেছি, যাতে রাজকুমারীর ধাঁধার উত্তর দিয়ে টাকা উপার্জন করতে পারি এবং লিজাকে বিয়ে করতে পারি। তারা একে অপরের পরিস্থিতি বুঝতে পারে এবং তাদের একে অপরের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়। পরের দিন অ্যান্ড্রু মার্টিনকে আবার বাগানে নিয়ে যায়, যেখানে রাজকুমারী জেসিকা মার্টিনকে দ্বিতীয় ধাঁধাটি জিজ্ঞেস করে। রাজকুমারী বলে, এমন কি জিনিস রয়েছে যে সেটি তৈরি করে কিন্তু তার সেটির কোনো প্রয়োজন নেই, আবার যে সেটি কিনে তারও সেটির কোনো প্রয়োজন নেই, আবার যার এটা প্রয়োজন সে এটার ব্যাপারে কিছুই জানে না। এই কথা শুনে মার্টিন একটু ভেবে বলে, এটা কাফনের কাপড়, যা মৃত মানুষকে দাফন করার সময় লাগে। মার্টিনের উত্তর শুনে সেখানে দাঁড়িয়ে থাকা মন্ত্রী ও রাজকুমারীর আন্টি ড্যামি হতবাক হয়ে যায়। আর ড্যামি মন্ত্রীকে বলে, এই দরিদ্র ভিখারি যদি তৃতীয় ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয় তাহলে সে রাজার জামাই হয়ে যাবে এবং অনেক ধন সম্পদও পাবে।
রাজকুমারী মার্টিনকে বলে, তৃতীয় ধাঁধাটি আমি অন্যদিন জিজ্ঞেস করব, ততদিন তুমি অ্যান্ড্রুর সাথে এই প্রাসাদেই থাকো। এরপর মন্ত্রী ও রাজকুমারীর আন্টি যখন রাজাকে এই বিষয়টি জানায়, এতে রাজা অনেক চিন্তিত হয়ে পড়ে। আর সেখানে থাকা সেনাপতি মন্ত্রী ও ড্যামিকে বলে, এমন একটি ধাঁধা খুঁজো যেটির উত্তর মার্টিন দিতে না পারে। তখন রাজকুমারীর আন্টি ড্যামি বলে, যদি মার্টিন তৃতীয় ধাঁধাটির উত্তর দিয়েও দেয়, তারপরও আপনি কোনোভাবে এই দরিদ্র ভিখারির সাথে আপনার মেয়ের বিয়ে দিবেন না, তার বদলে তাকে কিছু মুদ্রা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেবেন। তখন রাজা বলে, এতে আমাদের বদনাম হবে, আর আমরা আমাদের প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারি না। সেখানে লোভী সেনাপতি দাঁড়িয়ে বলে, চলো না আমরা তাকে মেরে ফেলি, আর এটা কেউ জানতেও পারবে না, তাহলে রাজকুমারীকেও তাকে বিয়ে করতে হবে না। এতেও যখন রাজা আর রাজকুমারী রাজি হয় না, তখন তারা মার্টিনকে একটি কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করার প্রস্তুতি নেয়, যেটার উত্তর মার্টিন যেন কোনোভাবেই দিতে না পারে। পরদিন মার্টিন যখন তৃতীয় ধাঁধাটির উত্তর দেওয়ার জন্য যাচ্ছিল, তখন যাওয়ার রাস্তায় রাজার উপদেষ্টা, লোভী সেনাপতি ও আন্টি ড্যামি তারা এক এক করে মার্টিনকে ডেকে নেয় আর তাকে ভয় দেখিয়ে বলে, তুমি যদি রাজকুমারীর তৃতীয় ধাঁধাটির উত্তর দিয়ে দিতে পারো, তাহলে তুমি রাজকুমারীকে বিয়ে করবে না, এর বদলে তুমি ধন সম্পদ নেবে, তার থেকে অর্ধেক ভাগ আমাকে দেবে। এমনটা না হলে তোমার বিরুদ্ধে মিথ্যে দোষ চাপিয়ে রাজাকে দিয়ে তোমাকে কারাগারে পাঠিয়ে দিব। মার্টিন একে একে তাদের বলে, ঠিক আছে। এরপর মার্টিন আন্টি ড্যামির সাথে রাজপ্রাসাদের ভেতরে আসে। রাজকুমারী তাকে তার শেষ ধাঁধাটি জিজ্ঞাসা করে, একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালাই, আলোয় ফিরে আসে। মার্টিন আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়, তা হলো ছায়া। মার্টিনের উত্তর শুনে রাজকুমারী খুশি হয় আর তার প্রশংসা করে। তখনই রাজা সেখানে আসে আর মার্টিনকে বলে, তোমার যা ইচ্ছা রয়েছে তাই আমি পূরণ করব, কিন্তু আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিতে পারবো না, কারণ রাজকুমারী এখনও অনেক ছোট। বরং তোমার অন্য কি ইচ্ছা রয়েছে বলো, আমি তা পূরণ করছি। মার্টিন রাজাকে জিজ্ঞাসা করে, আপনি কি আমার যে কোনো ইচ্ছা পূরণ করবেন? রাজা বলে, হ্যাঁ। এই কথা শুনে মার্টিন একটু ভেবে বলে, যেহেতু বিষয়টি হচ্ছে পুরস্কারের, তাই আমি পুরস্কার হিসেবে বেঞ্চে শুয়ে ৯৯ লাঠি আঘাত পেতে চাই। রাজা বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছ নাকি? মার্টিন বলে, না, তবে পুরস্কার হিসেবে এই ৯৯ লাঠির আঘাত আমাকে মারবেন না, কারণ আমি যখন ধাঁধার উত্তর দেওয়ার জন্য আসছিলাম তখন আমি আমার পুরস্কার আপনার তিনজন সভাসদের কাছে ভাগ করে দিয়েছি, তাই আমি চাই আমার এই পুরস্কার আপনি তাদের তিনজনের কাছে ভাগ করে দিন। এ কথা শুনতে সেনাপতি সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। এটা দেখে রাজা বুঝতে পারে সেই তিনজনের মধ্যে সেনাপতি একজন। প্রতিশ্রুতি অনুযায়ী রাজা তার সৈন্যদের আদেশ দেয় সেনাপতিকে ধরে এনে ৩৩ লাঠি আঘাত মারার। সেনাপতিকে যখন লাঠির আঘাত মারা হচ্ছিল তখন আন্টি ড্যামি মার্টিনের পাশে দাঁড়িয়ে মজা নিচ্ছিল। এটা দেখে মার্টিন বলে, আন্টি, এরপরে আপনার পালা। এটা শুনে আন্টি অজ্ঞান হয়ে যায় আর মার্টিন সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। রাজকুমারী মার্টিনকে ডেকে বলে, তুমি চলে যেও না, এসব কিছু আমার অনুমান করা উচিত ছিল। তুমি চাইলে তো পুরস্কার স্বরূপ আমাকে বিয়ে করতে পারতে আর অর্ধেক রাজ্যের মালিক হয়ে যেতে পারতে। মার্টিন বলে, আমি লিজাকে ভালোবাসি আর আমি আমার পুরস্কার পেয়ে গিয়েছি এবং আমি তোমার চুমুটা খুব মিস করব, তবে এখন থেকে তোমার চুমুটা অন্য কারোর জন্য রেখে দাও। রাজকুমারী বলে, কার জন্য? মার্টিন বলে, ধরুন আপনার কাছাকাছি কেউ আছে, সে তোমাকে সত্যি ঠিক ততটাই ভালোবাসে যতটা আমি আমার লিজাকে ভালোবাসি। এটা বলতে বলতে সে প্রাসাদের বাইরে চলে আসে আর প্রাসাদের গেটে এসে চিল্লিয়ে বলে, অ্যান্ড্রুকে হ্যালো বলো। এটা বলে সে অন্য কাজের উদ্দেশ্যে রওনা হয়। কাজের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে রাত হয়ে যায় আর সে একটি ধ্বংসপ্রাপ্ত দুর্গের কাছে এসে পৌঁছায়। সেখানে বসে থাকা দুটি পেঁচা বলছে, এটা মার্টিন, তাকে ক্রাল বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই সে রাস্তা ভুলে এই ডাকাতদের দুর্গে চলে এসেছে। মার্টিন তাদের কথা শুনতে পায় আর বলে, হ্যাঁ, তবে তোমরা চিন্তা করো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। আর তখনই ডাকাত দলের সদস্যরা মার্টিনকে ধরে ফেলে। ডাকাত সদস্যরা মার্টিনকে ধরে তাদের সর্দার আয়রন বার্ডের কাছে নিয়ে আসে আর সর্দারকে বলে, সে হয়তো সেনাপ্রধানের লোক, তাই সে আমাদের এখানে গুপ্তচর বৃত্তি করছিল। সর্দার এক দৃষ্টিতে মার্টিনের দিকে তাকিয়ে তার সদস্যদের আদেশ দেয়, তাকে ফাঁসিতে ঝুলিয়ে শেষ করে ফেলো। মার্টিন তাকে বলে, এটা সত্য নয়, আমি আমার মালিকের মেয়ে লিজাকে ভালোবাসি, তাই আমার মালিক আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আর আমি বেকার ও ক্ষুধার্ত। আমি আমার প্রেমিকাকে বিয়ে করার জন্য টাকা উপার্জনের উদ্দেশ্যে বেরিয়েছি, কিন্তু আমি রাস্তা হারিয়ে এখানে চলে এসেছি। আমার একটা কাজের প্রয়োজন, আপনারা যদি আমাকে কোনো কাজ দেন তাহলে আমি আপনাদের সাথে কাজ করার জন্য প্রস্তুত। তখন আয়রন বার্ড হেসে বলে, আমাদের গ্রুপে যোগ দেওয়া এতটা সহজ নয়। যদি কাল তুমি আমার দেওয়া পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তুমি আমাদের দলে একজন সদস্য হতে পারবে। মার্টিন বলে, আমি কঠিন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি, আমাকে একটা সুযোগ দাও। অন্যদিকে লিজার বাবা ক্রাল লিজাকে বলছে, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার বিয়ে জেনারেলের ছেলে অ্যান্থনির সাথে দিব, তাই তুমি সে গরিব কাঙ্গালকে ভুলে যাও। পরের দিন আয়রন বার্ড তার সহযোদ্ধা ও মার্টিনকে তার সাথে নিয়ে জঙ্গলে আসে। আয়রন বার্ড মার্টিনকে একটি কঠিন পরীক্ষা দিয়ে বলে, এপাশ দিয়ে একজন ব্যবসায়ী একটি গরুর বাছুর নিয়ে যাচ্ছে, তোমাকে সেই ব্যবসায়ীর কাছ থেকে গরুর বাছুরটি লুট করে নিয়ে আসতে হবে, আর যদি তুমি এটা করতে পারো তাহলে আমরা তোমাকে আমাদের দলে যুক্ত করব। এরপর মার্টিন তার এক ডাকাত সদস্যের কাছে তার তলোয়ারটি নিয়ে রাস্তার পাশে ঠান্ডা মাথায় পরিকল্পনা করতে শুরু করে। যখন সেই ব্যবসায়ী সেই রাস্তা দিয়ে আসছিল তখন মার্টিন সেই তলোয়ারের কভারটি রাস্তার মধ্যে ফেলে রাখে আর সে জঙ্গলের পিছে লুকিয়ে পড়ে। ব্যবসায়ী রাস্তায় পড়ে থাকা সেই তলোয়ারের কাভারটি দেখতে পায় আর সেটি তুলে সাইডে ফেলে দেয়। এরপর মার্টিন সেই ব্যবসায়ীর কিছু সামনে এগিয়ে গিয়ে সেই ডাকাতের তলোয়ারটি রাস্তায় ফেলে রাখে। যখন ব্যবসায়ী তলোয়ারটি দেখতে পায় তখন সে বুঝতে পারে এটা সেই তলোয়ার যার কভারটা আমি কিছুক্ষণ আগে ফেলে দিয়েছি।
ব্যবসায়ী আবার সেই তলোয়ারের কভারটি আনার জন্য গরুর বাছুরটিকে একটা গাছের সাথে বেঁধে তলোয়ারের সেই কভারটি আনার জন্য আবার পিছনে যায়। সে সুযোগে মার্টিন বাছুরটিকে গাছ থেকে খুলে নিয়ে ডাকাতদের কাছে আসে। মার্টিনের চতুরতা ও বোধগম্যতার পথ দেখে ডাকাত সর্দার আয়রন বার্ড খুবই খুশি হয় আর তাদের দলের সদস্য বানিয়ে নেয়। পরের দিন ডাকাতদের দল ডাকাতি করার জন্য জঙ্গলে বেরিয়ে পড়ে আর জঙ্গলের রাস্তা ধরে রাজার সেনাপতি অন্যান্য রাজ্যের খাজনা নিয়ে প্রাসাদে ফিরে যাচ্ছিল। ঠিক তখনই মার্টিন তার দল নিয়ে খাজনা ভর্তি ঘোড়ার গাড়িটি লুট করে নেয়। আর লুট করার সময় সেনাপতি মার্টিনকে দেখে চিনে ফেলে আর সেনাপতি মনে করে মার্টিনই হয়তো আমাদের এই গুপ্তধন সম্পর্কে ডাকাতদের জানিয়েছে। এরপর সেনাপতি নিজের জীবন বাঁচানোর জন্য ঘোড়া নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মার্টিন অনেক দয়ালু হওয়ায় সে তার সঙ্গীদের বলে, চলো না আমাদের এই লুট করার ধন সম্পদগুলো গ্রামের গরিবদের মধ্যে ভাগ করে দেই, এগুলো তাদের অনেক উপকারে আসবে। তার কথা শুনে সকল ডাকাত হাসতে শুরু করে। তারা যখন চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন ডাকাতদের মধ্যে একজন মার্টিনের উপর হামলা করে তাকে অজ্ঞান করে ফেলে। ডাকাতেরা মার্টিনকে সেখানে ফেলে রেখে সমস্ত সোনা নিয়ে চলে যায়। তাদের চলে যাওয়ার পর রাজ্যের সেনাপতি কিছু সৈন্যদের নিয়ে সেখানে চলে আসে আর সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকা মার্টিনকে বন্দি বানিয়ে রাজপ্রাসাদে নিয়ে আসে। সেনাপতি রাজাকে বলে, বিভিন্ন ছোট ছোট রাজ্য যে আপনাকে খাজনা পাঠিয়েছিল সে ডাকাতদের সাথে মিলে সেই খাজনাগুলো লুটপাট করে নিয়ে গিয়েছে আর আমাদের অনেক সৈন্যদের আহত করে ফেলেছে। সেনাপতি আর মন্ত্রী রাজাকে উস্কে দিয়ে বলে, সে রাজ্যের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাই তার শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক। এটা শুনে রাজা রেগে লাল হয়ে যায় আর বজ্রধ্বনিতে সেনাপতিকে আদেশ দেয়, আগামীকাল সকালে এই অপরাধীকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। অন্যদিকে জেনারেল তার স্ত্রী ও ছেলেকে নিয়ে লিজাদের বাড়িতে আসে বিয়ের দিন তারিখ ঠিক করতে। লিজা অ্যান্থনির সাথে একা দেখা করে তাকে স্পষ্টভাবে বলে দেয় সে তাকে বিয়ে করতে পারবে না, কারণ সে মার্টিনকে ভালোবাসে। অ্যান্থনিও একজন ভালো মানুষ ছিল, তাই সে লিজার সমস্ত কথা বুঝতে পারে। এদিকে রাজপ্রাসাদের অন্ধকূপে বন্দি মার্টিনের জন্য তার বন্ধু অ্যান্ড্রু তার জন্য খাবার নিয়ে আসে আর মার্টিন তাকে ধন্যবাদ জানায়। অ্যান্ড্রু বলে, আমি জানি বন্ধু তুমি নির্দোষ, কিন্তু আমি তোমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারলাম না, এজন্য আমি ক্ষমা প্রার্থী। পরের দিন মার্টিনকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে রাজাসহ রাজদরবারের সকলে উপস্থিত থাকে। মার্টিনকে যখন ফাঁসির মঞ্চে ওঠানো হয় সে সময় মার্টিন বলে, মহারাজ, পৃথিবীর সর্বত্র এমন একটি মুহূর্ত আসে দোষী ব্যক্তিকে একটা সুযোগ দেওয়া হয়। আমিও আশা করছি তা এখানে পাব।
রাজা বলে, তোমার শেষ ইচ্ছেটা বলো। মার্টিন বলে, মহারাজ, আমি বাধ্য হয়ে ডাকাতদের সাথে সেসব খাজনা লুট করেছি, আর আমি চেয়েছিলাম সেগুলো গ্রামের গরিবদের মধ্যে বিতরণ করতে, কিন্তু এখন আমার শেষ ইচ্ছে হলো আমি ওই ডাকাতদের কাছ থেকে সমস্ত সোনা ফেরত আনতে চাই, আর যদি আমি এমনটা করতে না পারি তাহলে আমি নিজেই আমার মৃত্যুদণ্ড মেনে নিব। রাজা কিছুক্ষণ চিন্তা করে আর বলে, যদি তুমি তাদের কাছে সোনা ফেরত নিতে যাও তাহলে তারা তোমাকে মেরে ফেলবে, কিন্তু তারপরও তুমি যেহেতু যেতে চাচ্ছ তাই তোমাকে দুদিনের সময় দেওয়া হলো। যদি তুমি এটাতে সফল হও তাহলে তোমার শাস্তি মাফ করে দেওয়া হবে। এরপর মার্টিন একটি চতুর পরিকল্পনা তৈরি করে। মার্টিন তার বন্ধু অ্যান্ড্রুকে একটা সরাইখানায় পাঠায়, যেখানে ডাকাতেরা প্রায় সময় আড্ডা দেয়। সেখানে অ্যান্ড্রু এসে সকলের মধ্যে গুজব ছড়িয়ে দেয় যে কাল জঙ্গলের মধ্যরাস্তা দিয়ে সোনাভর্তি একটি ঘোড়ার গাড়ি যাবে। এটা শুনতে ডাকাত সদস্যরা তাদের সর্দার আয়রনবার্ডের কাছে এই খবর পৌঁছে দেয়। সর্দার এই খবর শুনে উত্তেজিত হয়ে যায় আর তার পুরো দলের সদস্যদের সাথে নিয়ে স্বর্ণভর্তি গাড়িটি লুট করার প্রস্তুতি নেয়। পরের দিন মার্টিন একটি ঘোড়ার গাড়িতে অনেকগুলো খালি স্বর্ণের বক্স রেখে তার বন্ধু অ্যান্ড্রু আর কিছু সৈন্যদের দিয়ে জঙ্গলের মধ্য রাস্তা দিয়ে পাঠিয়ে দেয়। আয়রনবার্ড যখনই সোনাভর্তি গাড়িটি দেখতে পায় তখনই তাদের পুরো মনোযোগ লুট করার উপরেই পড়ে যায়। এক পর্যায়ে ডাকাতেরা পুরো গাড়িটি তার কবজায় নিয়ে তাদের প্রাসাদে ফিরে যেতে শুরু করে। আর এদিকে এই সুযোগে মার্টিন সেনাপতি ও মন্ত্রীসহ কিছু সৈন্যদের সাথে নিয়ে গোপনে আয়রনবার্ডের দুর্গে প্রবেশ করে। সে দুর্গে অল্প কিছু ডাকাত থাকায় তারা খুব সহজে তাদেরকে বেঁধে ফেলে। আর মার্টিন তাদের মধ্য থেকে একজনের কাছ থেকে বেসমেন্টের চাবি নিয়ে চলে যায় সেই দুর্গের বেসমেন্টের রুমে, যেখানে ডাকাতদের লুট করা ধনসম্পদগুলো রাখা ছিল। এরপর মার্টিন সেখানে রাখা ধনসম্পদগুলো সৈন্যদের দ্বারাই ঘোড়ার গাড়িতে পাঠিয়ে দেয় এবং সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু তখনই সেনাপতি আর মন্ত্রী তার সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে বেসমেন্টের ভেতরে রেখেই বাইরে থেকে বেসমেন্টের দরজা বন্ধ করে দেয় এবং তারা দুজনে ঘোড়ার গাড়ির কাছে এসে বাকি সৈন্যদের বলে, মার্টিন কোথাও পালিয়ে গিয়েছে আর সমস্ত সোনা এখানে নিয়ে আসা হয়েছে, তাই এখন তাড়াতাড়ি এখান থেকে চলো। এই বলে তারা সেখান থেকে চলে যায়। এরপর তারা যখন রাজার সৈন্যদের সাথে করে স্বর্ণভর্তি গাড়ি নিয়ে রাজপ্রাসাদের দিকে অগ্রসর হয়, তখন অ্যান্ড্রু সেনাপতি ও মন্ত্রীকে জিজ্ঞাসা করে, মার্টিন কোথায়? সেনাপতি বলে, সে কোথাও পালিয়ে গিয়েছে। অ্যান্ড্রু সেনাপতিকে বলে, আমি তোমার কথা মোটেও বিশ্বাস করি না। মন্ত্রী ও সেনাপতি তার সৈন্যদের কিছু স্বর্ণমুদ্রা দিয়ে তাদের দলে নিয়ে নিয়েছে। তাই সেনাপতি তার সৈন্যদের আদেশ দেয়, অ্যান্ড্রুকে বন্দি করে ফেলো। এরই মাঝে একজন সৈন্য অ্যান্ড্রুর মাথায় বন্দুক দিয়ে আঘাত করে, যার ফলে অ্যান্ড্রু অজ্ঞান হয়ে যায়। এরপর তারা সেখান থেকে প্রাসাদের উদ্দেশ্যে এগিয়ে যায়। অন্যদিকে আয়রনবার্ড লুট করা সেই স্বর্ণভর্তি ঘোড়ার গাড়িটি নিয়ে তার রাজপ্রাসাদে ফিরে আসে। আর যখন তারা লুট করে নিয়ে আসা সেই স্বর্ণের বক্সগুলো খুলে দেখে, তখন তারা স্বর্ণের জায়গায় পাথর দেখতে পায়।
এটা দেখে ডাকাত সর্দার প্রচণ্ড রেগে যায়। তখন সেখানে আহত অবস্থায় পড়ে থাকা একজন তাকে বলে, মার্টিন রাজ্যের সৈন্যদের নিয়ে এখানে এসেছিল আর বেসমেন্টে থাকা সমস্ত সোনা লুট করে নিয়ে গিয়েছে। এটা শুনে ডাকাত সর্দার রেগে আগুন হয়ে যায় আর বেসমেন্ট চেক করতে যায়। আর তখন সে সেখানে মার্টিনকে দেখতে পায়। মার্টিনকে দেখে আয়রন বার্ড বলে, আমার ধন সম্পদ লুট করার পরিণাম কি হতে পারে তা তুমি কাল বুঝতে পারবে। অন্যদিকে আয়রন বার্ডের প্রাসাদ থেকে লুট করা সকল ধন সম্পদ মন্ত্রী, সেনাপতি ও আন্টি ড্যামি তাদের নিজেদের মধ্যে ভাগ করে নেয়। এরপর রাত হলে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন বেসমেন্টের রুমে মার্টিনের বন্ধু কবুতরটি চলে আসে। সে মার্টিনকে বলে, তুমি আমার পিছু পিছু আসো। মার্টিন বেসমেন্টের ভিতরে সেই কবুতরটিকে অনুসরণ করতে থাকে। এক পর্যায়ে মার্টিন একটি সুড়ঙ্গের কাছে এসে পৌঁছায়। কবুতরটি মার্টিনকে বলে, এই সুড়ঙ্গটি মাটির দেওয়াল দিয়ে বন্ধ রয়েছে, তুমি সেটাকে ভেঙে ফেলো। মার্টিন সেই দেওয়ালটি ভেঙে ফেলে আর সেই রাস্তা দিয়ে মার্টিন বাইরে বেরিয়ে আসে এবং মুক্ত হয়ে যায়। এরপর সে সরাসরি রাজার রাজপ্রাসাদে যায়। সেখানে সেনাপতি তার কিছু সৈন্যদের দিয়ে মার্টিনকে বন্দি বানানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সেখানে রাজা চলে আসে আর মার্টিনকে বলে, তুমি আমার সাথে আবার প্রতারণা করেছ, তুমি সকল ধন সম্পদ নিয়ে পালিয়ে গিয়েছ। মার্টিন বলে, মহারাজ, আপনার মন্ত্রী ও সেনাপতি আপনাকে মিথ্যা কথা বলেছে। যদি আমি ধন সম্পদগুলো নিয়ে পালিয়ে যেতাম তাহলে কি আমি আর এখানে ফিরে আসতাম? আমি এখনই প্রমাণ করে দিচ্ছি ধন সম্পদগুলো কার কাছে রয়েছে আর কে মিথ্যা বলছে। এরপর মার্টিন তিনজন সৈন্যর সাথে নিয়ে মন্ত্রী এবং সেনাপতির বাসভবনে যায় আর তাদের বাসভবন থেকে লুট হওয়া সেই ধন সম্পদের কিছু বক্স নিয়ে আসে। এটা দেখে রাজা তার সেনাপতি ও মন্ত্রীকে বহিষ্কার করে, তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় এবং মার্টিনকে তার রাজ্যে নতুন মন্ত্রী বানিয়ে নেয়। তখন মার্টিন রাজাকে বলে, আমি অ্যান্ড্রুকে নতুন সেনাপতি বানাতে চাই। রাজা বলে, ঠিক আছে। অন্যদিকে ডাকাতদের দুর্গের সিন দেখানো হয়। মার্টিন বেসমেন্টের রুম থেকে পালিয়ে যাওয়ার কারণে ডাকাত সর্দার আয়রনবার্ড তার লোকজনদের উপর প্রচণ্ড রেগে যায়। পরের দিন রাজা রাজকুমার ও মার্টিনের বিয়ের ঘোষণা দিয়ে দেয়। জেনারেলের ছেলে অ্যান্থনিও এই ঘোষণা শুনে, তাই অ্যান্থনি লিয়ার কাছে গিয়ে বলে, মার্টিন রাজার মন্ত্রী হয়ে গিয়েছে আর খুব শীঘ্রই সে রাজকুমারীকে বিয়ে করতে চলেছে। এটা শুনে লিয়া অনেক দুঃখী হয়ে পড়ে। অন্যদিকে রাজপ্রাসাদের ভেতর রাজকুমারী মার্টিনকে বলে, ইস, আমি যদি এরকম একজন ভালোবাসার মানুষ পেতাম যেমনটা লিয়া তোমাকে পেয়েছে। মার্টিন বলে, এরকম একজন মানুষ আপনার প্রাসাদে রয়েছে, কিন্তু আপনি জানেন না। আপনি তাকে অনেক ভালোভাবেও চেনেন। রাতের বেলা আন্টি ড্যামি জেলখানার চাবি চুরি করে জেলখানার ভেতরে ঢুকে পড়ে। বদমাশ প্রাক্তন মন্ত্রী ও সেনাপতিকে মুক্ত করে দেয়। এরপর তারা একটি পরিকল্পনা করে বলে, আমরা রাজা ও মার্টিনের উপর এর প্রতিশোধ অবশ্যই নিব।
সেখান থেকে বেরিয়ে তারা ডাকাত সর্দার আয়রন বার্ডের কাছে যায় আর আয়রন বার্ডকে বলে, আমরা চাচ্ছি তুমি রাজার মেয়েকে অপহরণ করে বিয়ে করে নাও আর রাজার সকল ধন সম্পদ লুট করে নাও, এটাতে আমরা তোমাকে সম্পূর্ণভাবে সাহায্য করব। সর্দার আয়রন বার্ড বলে, তাহলে তো খুব ভালো একটা প্রতিশোধ হবে। এদিকে রাজপ্রাসাদের ভেতরে অ্যান্ড্রু এবং মার্টিন রাজপ্রাসাদের সুরক্ষার জন্য সৈন্যদের নির্দেশ প্রদান করে। সকালবেলা ডাকাতদের পরিকল্পনা অনুযায়ী আন্টি ড্যামি রাজকুমারীকে বলে, তোমাকে গির্জাগামী দাদির আশীর্বাদ নিতে যেতে হবে। রাজকুমারীও এর জন্য প্রস্তুত হয়ে যায় আর আন্টি ড্যামির সাথে ঘোড়ার গাড়িতে করে সেই উদ্দেশ্যে রওনা দেয়। রাজকুমারীর সুরক্ষার জন্য মার্টিন সেনাপতি অ্যান্ড্রু সহ কিছু সৈন্য তাদের সাথে যায়। জঙ্গলের রাস্তায় পৌঁছানোর পর আন্টি ড্যামির ইশারায় ডাকাত সর্দার তার দলবল নিয়ে রাজকুমারীর ঘোড়ার গাড়িটিকে ঘিরে ফেলে। মার্টিন আয়রন বার্ডকে বলে, একটি মেয়ের উপরে জোর করা কোনো বাহাদুর যোদ্ধার কাজ নয়। সাহস থাকলে তুমি আমার সাথে তলোয়ারবাজিতে লড়ো। তলোয়ারবাজিতে যে জিতবে রাজকুমারী তাকে বিয়ে করবে। আয়রন বার্ড এটার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপর মার্টিন এবং আয়রন বার্ড তলোয়ারবাজির লড়াই শুরু করে দেয়। মার্টিন তার সমস্ত শক্তি দিয়ে লড়াই করছিল। এটা দেখে আন্টি ড্যামি মার্টিনকে ল্যাং মেরে ফেলে দেয়। তখন ড্যামি তার আসল রূপ প্রকাশ করে আয়রন বার্ডের সাথে মিলে যায় আর আয়রন বার্ডের লোকেরা মার্টিনকে ধরে ফেলে। আর তখনই সেখানে অ্যান্ড্রু চলে আসে আর আয়রন বার্ডকে বলে, আমি এখানে জীবিত থাকাকালীন তোমাদের মধ্যে কেউ রাজকুমারীকে ছুঁতেও পারবে না। একথা শুনে আয়রন বার্ড তার লোকদের বলে অ্যান্ড্রুকে মেরে ফেলতে। অ্যান্ড্রু তাদের সাথে লড়াই করতে শুরু করে দেয়। সে একাই অনেক ডাকাত সদস্যদের পরাজিত করে। অন্যদিকে কিছু ডাকাত সদস্য মার্টিনের গলায় অস্ত্র লাগিয়ে ধরে থাকে। তখন আন্টি ড্যামি বলে, তোমরা আগে মার্টিনকে শেষ করে ফেলো। আর তখনই অ্যান্ড্রু সিটি বাজায়। সিটি শুনে জঙ্গলে লুকিয়ে থাকা সকল সৈন্যরা সেখানে চলে আসে আর ডাকাতদের সাথে সাথে তিন বিশ্বাসঘাতককে ঘিরে ফেলে। আসলে মার্টিন ও অ্যান্ড্রু আন্টি ড্যামির কথাবার্তাতেই তাদের পরিকল্পনা সম্বন্ধে উপলব্ধি করতে পারে। এজন্য তারা আগে থেকেই সকল সৈন্যদের জঙ্গলে লুকিয়ে থাকতে বলেছিল। অন্যদিকে লিজা যখন জানতে পারে মার্টিন রাজকুমারীকে বিয়ে করছে, তাই সে তার বাবার পছন্দ মতো ছেলে অ্যান্থনিকে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু যখনই সে বিয়ে করার জন্য গির্জার দরজার কাছে পৌঁছায়, তখনই সেখানে থাকা দুজন পাখির কথা সে শুনতে পায়। পাখিরা বলছিল মার্টিন রাজকুমারীকে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়েছে, কারণ সে লিজাকে ভালোবাসে। এটা শুনতেই লিজা সেখান থেকে তার বাড়ির দিকে ছুটে যায়। অন্যদিকে রাজপ্রাসাদের ভেতরে আন্টি ড্যামি ও তার সকল সাথীদের দড়ি দিয়ে বেঁধে রাজার সামনে হাজির করা হয়। রাজা তাদের শাস্তিস্বরূপ যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করে। তখন মার্টিন রাজাকে বলে, অ্যান্ড্রু রাজকুমারীকে অনেক ভালোবাসে, কিন্তু সে বলার সাহস পায় না। এটা শুনে রাজকুমারী খুশি হয়ে যায় আর অ্যান্ড্রুর কাছে গিয়ে তাকে কিস করে। পরদিন রাজকীয় ঘোড়ার গাড়িতে করে মার্টিন একজন ধনী ব্যবসায়ীর ছদ্মবেশে ক্রালের বাড়িতে যায়। ছদ্মবেশে মার্টিনকে দেখে ক্রাল ভয়ে তার জুতো মুছে দিতে শুরু করে। এরপর মার্টিন লিজার সাথে দেখা করে, কিন্তু লিজা তাকে চিনতে পারে না। লিজা ভাবে সে হয়তোবা কোনো অপরিচিত ব্যক্তি, কিন্তু মার্টিন যখন তার সত্যিকারের ভালোবাসার মানুষের কাছে তার আসল পরিচয় তুলে ধরে, তখন লিজা খুশিতে আত্মহারা হয়ে মার্টিনকে জড়িয়ে ধরে। এরপর মার্টিন লিজাকে সাথে নিয়ে রাজপ্রাসাদে ফিরে যায়, যেখানে একদিনে অ্যান্ড্রুর সাথে রাজকুমারী আর মার্টিনের সাথে লিজার বিয়ে হয়। আর এখানে এই সুন্দর গল্পটির সমাপ্তি ঘটে। আসসালামু আলাইকুম।